৯/১২/২০২৪ ইংরাজি রোজ সোমবার সকাল ১০টায় কুষ্টিয়ার খোকসা শিমুলিয়া তাঁতিপাড়ায় শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের পাশে মাঠের মধ্যে গভীর নলকূপ চালিয়ে ৫০ থেকে ১০০ বিঘা জমির ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠেছে। এ বিষয়ে স্থানীয় ক্ষতিগ্রস্ত কৃষক ভাইরা বলেন,
আমরা এখানে পিস এবং সরিষা, ভুট্টো, ফেসারি, পিস, রসুন এসবের আবাদ করব। ওরা জোর জুলুম করে আমাদের ধানের এক বছর ধানের চাষ করতে দেয়, কিন্তু আমরা খুবই ক্ষতিগ্রস্ত। টিওনো সাহেব আমাদের অনুমতি দিয়েছে, তোমরা যার যা বোনার বোনো, এবং আজকে ওরা লোকজন ভাড়া করে নিয়ে আসে সকালে ডিপ চালায় পানি দিয়ে আমাদের সব ক্ষেত ভাসায় দিয়েছে। এর আগেও আমরা বুনাবুনি করছিলাম, সেগুলো ভাসায় দিয়েছে। আমাদের ওদের বুকের উপর দিয়ে যাওয়া লাগে, ওরা ক্ষমতার জোরে আমরা জোর জুলুম করে আমাদের এই জোর করে আমাদের এই ক্ষতি করতেছে। আমরা এর সুস্থ বিচার চাই এবং ডিপ আমরা বন্ধ চাই, আমরা ডিপ চাই না।
ডিপের মালিক কে? তার নাম কি?
এই ডিপের মালিক একজন সুরাব আছে, আনসার চেয়ারম্যান এবং মজিদ খান এবং হলো গেন করম আলী, আর এখানে দেখা হলো গেন কুদ্দুস রেজন আছে, এরা হলো গেন ক্ষমতার মালিক, তত্ত্বাবধানে আছে। আমাদের জোর জুলুম করে আমাদের পানি দিয়ে ভিজায় দেয়।
এদের ক্ষমতার উৎসটা কি?
এদের ক্ষমতার উৎস এরা উপরে থাকে। আমরা কারিগর মহল, আমাদের ভয়ভীতি দেখায়, আমাদের জোর জুলুম করে পানি দেবে। আমরা পানি নেব না, আমরা এর বিচার চাই।
এ বিষয়ে কি আপনারা কোনো অভিযোগ করেছেন কিনা?
হ্যাঁ, আমরা থানায় অভিযোগ করছি।
ম্যাডাম আমাদের অনুমতি দিয়েছে এই ফসল করার জন্য, যার যে জিনিসটা ইচ্ছা সেই জিনিস করবে। আমি 3 বিঘা পেঁয়াজ লাগাবো এখানে। এখানে ফেসারি বুনেছি আমি আজকে 2.5 বিঘা। আমি ফেসারি বুনছি 2.5 বিঘা এবং আমি 3 বিঘা পেঁয়াজ লাগাবো, দানা দিয়েছি। এই পানি দিয়ে আমাদের নষ্ট করে দিচ্ছে, আমাদের পেঁয়াজ লাগাতেও দেবে না এবং ভুট্টো পাট আমাদের বুনতে দেবে না।
তাদের দাবি কি? তারা কি চাচ্ছে?
তারা চাচ্ছে আমার জোর করে ধান লাগাবে, তাদের জি, তারা জোর করে চালাচ্ছে, আমাদের দেবে না।
আমরা ধান লাগাবো না এবং তাদের ঢিপির কোনো পানি আমাদের অবজেকশন, তাদের পানি আমরা নেবই না, তারা জোর করে আমাদের পানি দিচ্ছে।
তাদের ঢিপির আওতায় আমরা থাকবো না।
আপনাদের কাছে আমাদের এই দাবি, এই ঢিপটা যেন বন্ধ হয়, এই ঢিপির কোনো পানি আমরা নেবো না, আমাদের ফসল আদি হোক বা না হোক। অভিযোগ করা হয়েছে। টিওনো বরাবর আমাদের অভিযোগ জমা দেওয়া হয়েছে।
বড় অফিসার আছে,
টিওনের কাছ থেকে অনুমতি নিয়ে আমরা মাঠে যে মসুর, ফেসারি, গম, ভুট্টা সব কিছু
ভাই একটু বলেন তো কি হয়েছে, বলেন আপনি কি আপনার নাম বলেন?
যে আমরা ধান
আমার নাম আব্দুল মাহবুব।
আচ্ছা, গ্রামটার নাম?
গ্রাম নাম শিমুলিয়া।
ঘটনা কি বলেন তো?
ঘটনা, আমরা ধান এক বছর করি আর এক বছর তলায় যায়, আমার কৃষকের ইয়ে হয় না। আর এখন আমরা এই মাঠে পেঁয়াজ, রসুন, শস্য বিভিন্ন ক্ষেত আমরা এই মাঠ করিয়ে ফেলেছি এবং করব। আশা করছি আমরা ডিপির কোনো পানি নিয়ে করব না।
ইউনো সাহেব আমাদের
অনুমতি দিয়েছে, সেই অনুমতিতে আমরা মাঠকে মাঠ বুনিয়ে দিচ্ছি, খেত বুনিয়ে দিচ্ছি।
কি কি ধরনের আপনি এখানে ফসল ইয়ে করছেন?
এখানে ভুট্টো বুনেছি, লাগাইছি, খেসারি বুনেছি, গম বুনেছি, মসুর বুনেছি, রসুন লাগাইছি, বিভিন্ন খাত করেছি।
এবং টিওনো সাহেব আমাদের অনুমতি
কত বিঘা জমিতে আপনি এবার ইয়ে মানে বুনছেন আর কি?
আমি আমার 6.5 বিঘে জমিতে আমি করেছি।
একজন বলেন ভাই, হবে আপনাকে।
আমার 6.5 এই যে 6.5 বিঘে একই প্লট।
এখন আপনারা কি চাচ্ছেন বলুন তো?
হ্যাঁ,
আপনারা চাচ্ছেন
বন্ধ চাই।
আমরা চাচ্ছি ডিপ বন্ধ, আমরা অন্য খেত পানি নেবো না।
ওরা জোর জুলুম করে আমাদের খেত ভিজাই দিয়েছে, ভাসাই দিয়েছে।
একবার এত সমান বন্ধ করে দিয়েছে।
বেশি কথা কয় রে, দাঁড়া।
এই স্ট্যান্ড টান দাও।
মা চলে গেছে, সাল বাল করা নিয়ে যেতে পারে নাই।
কথা কম কর।
আট আটটা দিয়ে দেখেন।
বলেন তো আপনি বলেন।
আপনারা দাঁড়ায় থাকবেন, সেই লোক এই জায়গায় সেই এই যে ওই ছেলে,
এই ছেড়া ডাইলে একজন ওই ছেড়া
কথা একটু কম করে।
ভাই করবেন।